মধ্যবিত্ত পরিবারের সন্তানরা আজকে মাহফিলে বসে আছে। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড। কথা আসতে কেন? জোরে বলে কথা ঠিক আছে কিনা? আমাদেরকে আপনি সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, বলবেন যে হেঁটে হেঁটে আসো, তাও আমার চলবে। আপনি আমাকে ডাউল দিবেন, ভাত দিবেন, আমি খাবো। আপনি আমাকে গোস্ত দিবেন, ভাত দিবেন, আমি খাবো। আপনি আমাকে আলু ভর্তা দিবেন, সবজি দিবেন, আমি খাবো। আপনি আমাকে কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে। ঠিক কিনা বলেন? কারণ আমি বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি যেমন আরাম করতে পারি, আমি চাইলে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি। ঠিক কিনা বলেন? আল্লাহ বলছে, বান্দা শোনো, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা।